গ্রীষ্মকালের এই প্রচণ্ড গরমে বন্ধুরা যদি এরকম এক গ্লাস কাঁচা আমের শরবত আমাদেরকে দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। কি ঠিক করলাম তো? তাহলে চলো আজ তোমাদের সাথে শেয়ার করে নেবো কাঁচা আমের একটা দারুণ শরবতের রেসিপি। তো প্রথমে আমাদের গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে আসি, চলো। আর দেখো এই যে গাছে আমগুলো দেখতে পাচ্ছ, এই কটাই কিন্তু আম এবছর আমাদের কাছে হয়েছে। আর অন্যান্য গাছে তো দেখছি কোনো কোনো গাছে আমই নেই। এবার জানি না কেন এরকম হলো, হয়তো বৃষ্টির অভাবেও হতে পারে। আর যাই হোক, তো চলো আমরা এখান থেকে কয়েকটা আম পেড়ে নেবো বন্ধুরা। আর নিজেদের গাছ থেকে আম পাড়তে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আর আমাদের এই যে গাছটা দেখছো আম গাছ, এটা কিন্তু আম্রপালি আম। এই আমটা পাকে সব আমের শেষে। তো এখান থেকে দেখো এই যে প্রথমে আমি একটা আম পারলাম, আর একটা আম আমি এই যে পেরে নিচ্ছি। তো দুটো আম হলেই আমার আজকের রেসিপি কিন্তু হয়ে যাবে। তাহলে চলো আমগুলো তো পাড়া হয়ে গেছে, এবার আমগুলো নিয়ে আমরা নিচে চলে যাই। এবার আমি আম দুটোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। আর সাথে নিয়ে নেব একটা পাতি লেবু। তোমরা এখানে যে কোনো ধরনের লেবুই ব্যবহার করতে পারো। আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আম দুটোকে কিন্তু আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর যে পাতি লেবুটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাকেও দেখো চার ভাগ করে কেটে নিয়েছি। আর একটা লেবু গোল করে কেটে নিয়েছি সাজানোর জন্য। প্রথমে একটা মিক্সি জারের মধ্যে আমি গ্রেট করা আমটা দিয়ে দিচ্ছি। আর আমটা যেহেতু একটু পাক ধরে এসেছে তাই রংটাও কিন্তু একটু হলদে হলদে হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ওই পাতিলেবুটা, ওর থেকে রসটা বের করে আমি আমের মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সি জারের ঢাকনাটা দিয়ে এক মিনিট মতো মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর ওই আমের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। যেহেতু বরফটা আমি কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম তাই বরফটা কিন্তু একটু জল হয়ে গেছে, সেই জলটাকেও আমি এতে ব্যবহার করে নিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি খাওয়ার লবণ কিছুটা, দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। এবার সমস্ত কিছু দিয়ে আবারও মিক্সি জারের ঢাকনাটা বন্ধ করে বেশ কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, শরবত কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। আর আমি একটা হাতার সাহায্যে তোমাদেরকে এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম এরকম হবে শরবতটা, না একেবারে পাতলা না একেবারে ঘন। তো এইরকম শরবত খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমরা একটা গ্লাসে চলো তাহলে শরবতগুলোকে ঢেলে নিই। তাহলে বন্ধুরা আজকের আমার এই কাঁচা আমের শরবতের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।